কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন আগামী ষোলোই ডিসেম্বরের ভিতর যত নিবন্ধন ছাড়া ফোন আছে, রেজিস্ট্রেশন ছাড়া যত ফোন আছে, সকল ফোন কিন্তু সরকারের পক্ষ থেকে অফ করে দেওয়া হইব। কারণ বর্তমানে এটা নতুন একটা আইন জারি হয়েছে, যাদের যাদের ফোন রেজিস্ট্রেশন করা নাই, যাদের যাদের ফোন নিবন্ধিত করা নাই সরকারিভাবে, সবার ফোন সিম থাকবে, বাট কোনো নেটওয়ার্ক কাজ করবে না, আপনি ওই ফোন দিয়ে কোনো কথা বলতে পারবেন না, ওই ছোট পোলাপানের গেমসের মতো আর কি রাখতে পারবেন, কিন্তু আপনি ওই ফোন দিয়া কোনো ধরনের কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না, কারোর সাথে কোনো ধরনের কথা বলতে পারবেন না, মানে এরকম একটা সিস্টেম চালু হয়ে গেছে। তো আপনারা কিন্তু নিজেরা নিজেরা এই ফোনটা চাইলে রেজিস্ট্রেশন করতে পারবেন। কিভাবে করবেন তাও আমি একটা ভিডিও বানিয়ে ছাড়বো, সমস্যা নাই। তবে আপনারা যারা যারা এমআই কোড বাইর করতে পারেন নিজের ফোনের, যেমন এমআই কোড বাইর করতে star hash six zero hash দিলেই আপনার নিজের ফোনের এমআই কোডটি আপনার কাছে চলে আসবে। তো আপনি ওই এমআই কোড দ্বারা ফোন নিজে নিজেই রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা আপনি নিজে বাসায় বসে করতে পারবেন, কোথাও যাইতে হইব না। আপনি যদি এই প্রসেসিংটা না জানেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো কিভাবে নিজের ফোন নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু আপনারা আগামী ষোলোই ডিসেম্বরের আগে এই ফোন রেজিস্ট্রেশনটা আপনারা কইরা নেবেন, আগামী ষোলোই ডিসেম্বরের আগে, কারণ ষোলোই ডিসেম্বরের পরে কিন্তু আপনার ফোনটা ইউজ করতে পারবেন না। এটা আপনার রেজিস্ট্রেশন করতেই হবে বাধ্যতামূলক। আর যে কোনো একটা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হইব, আপনি নিজের এনআইডি কার্ড দিয়ে তোলা যেই নাম্বার আছে, নিজের এনআইডি কার্ড দিয়ে যেই সিমটা তুলছেন ওই সিমটা দিয়ে আপনি ফোনটা রেজিস্ট্রেশন করবেন, তাহলে আর কোনো সমস্যা নাই, আপনি ফোন সুন্দর মতো ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হইব না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর এইখানে কিভাবে আপনি এমআই কোড বাইর করবেন কিভাবে বা আপনি রেজিস্ট্রেশন করবেন কিভাবে, আমি দুটোটা নাম্বারই দুইটা নাম্বারই আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা স্ক্রিন থেকে নিয়ে নিয়েন। আমার স্ক্রিনে আমি দুইটা নাম্বারই দিয়ে দিছি, আপনারা এখান থেকে নিয়ে নিয়েন। তো আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটা। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।